তো দীর্ঘ পথ হাঁটতে হাঁটতে যখন আপনার একটু ক্ষুধা লেগে যাবে, খাওয়ার প্রয়োজন হবে, তখন আপনারা চলে আসবেন আমাদের ক্যাফেটেরিয়ায়। যদি এখানে খাবার পেতে হলে আপনাকে 1 ঘন্টা থেকে 3 ঘন্টা ওয়েট করতে হতে পারে এবং লম্বা একটা লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হতে পারে। তো তারপর আপনার খাবার খাওয়ার একমাত্র স্থানই হচ্ছে এটা। তো এখানে আমরা যে দেখবো এখানকার কি অবস্থা ভিতরে। তো এই যে হচ্ছে ভিতরের অবস্থা, এখানে আমি বসার মতো একটা সিটও পাবেন না, হয়তো বা খাবার নিয়ে আপনাকে হাতে করে 5-10 মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে সিট খুঁজতে হতে পারে এবং ওখানে 2-3 ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকতে হতে পারে। এখানে আপনাকে যদি খাবার খেতে আসেন, খাবার খেতে আসলে আপনাকে এখান থেকে টোকেন নেওয়ার জন্য প্রথমে একটা লাইনে দাঁড়াতে হবে। টোকেন নেওয়ার পরে টোকেনটা নিয়ে আপনাকে আবার এইখানে এসে এই লাইনে দাঁড়াতে হবে। এখানে আপনি লাইনে দাঁড়িয়ে থাকবেন, লাইন কখন শেষ হবে তারপরে খাবারটা নেবেন, নিয়ে খাবার হাতে নিয়ে আবার দাঁড়িয়ে থাকতে হবে যে আপনি কোথায় বসবেন, বসে একটু। আমরা দেখতে পাচ্ছি এখানে জায়গা স্বল্পতার কারণে এই যে যদি থাকে সুজন এক বিছানায় 9 জন, সেরকম একই বেঞ্চে 2 জন বসে তারা খাবার খাচ্ছে। আমাদের এক ভাই একটু কিছু কথা বলতে যাচ্ছে, তাকে যদি আমরা তার কাছে কিছু শুনি।
বিষয়টা হলো ভাই, আমরা এখানে অত্যন্ত কষ্ট করে খাই বা দেখতেছেন কি সিচুয়েশন। এর মধ্যে আমাদের ওখানে একটা ভাই ফুড কোর্ট তৈরি হয়, হ্যাঁ, কিন্তু ওখানে এ পর্যন্ত কোনো সিস্টেম কোনো কিছু হয় নাই।
13 লক্ষ টাকার ফুড কোর্ট।
কিন্তু ওখানে যতটুকু স্পেস ভাই, ওই স্পেসে যদি ফুড কোর্ট না বানায় এরকম একটা ক্যাফেটেরিয়া বানানো যাইতো, আমার মনে হয় ওখানে 30-40 জন অনায়াসে বসতে পারতো। বাট এখন যে সিস্টেম, এই সিস্টেম শুধুমাত্র 10 থেকে 12 জন বা 15 জন ওখানে বসা যাবে। এই বিষয়টা নিয়ে ভাই আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে কথা বলবেন, এই আশা আমরা ব্যক্ত করছি।
তো আমরা শুনলাম একজন শিক্ষার্থীর মর্মাহত কাহিনী। সে বলছে তাকে এখানে অনেক কষ্ট করে খেতে হচ্ছে। আমাদের ওই পাশে একটা 13 লক্ষ টাকার ফুড কোর্ট হচ্ছে, সেটা আমরা একটু পরেই দেখতে যাব। তো সেখানে নাকি বসার মতো 10-15 জনের বেশি জায়গা নাই। সে বলছে যে ওখানে যদি 20-40 জন মতো বসার জায়গা করে একটা ক্যাফেটেরিয়া হতো তাহলে অনেক ভালো হতো। আমাদের যে ছোট ভাইয়ের আর তার মর্মাহত কাহিনী শুনে আমরা এখন যাচ্ছি আমাদের যেই 13 লক্ষ টাকার ফুড কোর্টটি হচ্ছে, এখনো চালু হয়নি প্রায় 2 মাস ধরে, সেই ফুড কোর্টটি দেখতে এখন আমরা যাচ্ছি। তো এই যে এটাই হচ্ছে আমাদের 13 লক্ষ টাকার ফুড কোর্ট। এই ফুড কোর্টে ছোট্ট একটা বিল্ডিং আছে এবং বসার জন্য মাত্র 2টা জায়গা আছে। 2টা জায়গা আমরা যদি 3 জন 4 জন করেও বসতে পারি তাহলে 4 4 16, 16 দুগুণি 32 জন এখানে বসতে পারবে। কিন্তু আমাদের যে শিক্ষার্থীরা, হাজার হাজার শিক্ষার্থী সকালে এসে খাওয়ার জায়গা পাচ্ছে না, তারা কোথায় বসবে? প্রশাসন কি ভাবছে এটা নিয়ে?